রহমানি রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। আজকে এমন একটি ভেষজ, এমন একটি মূল্যবান গাছ দেখাইতেছি, কবিরাজি গাছ, যেটা সেবন করলে দুর্বল পুরুষ সবল হয়। যে সমস্ত পুরুষ তার স্ত্রীর কাছে সময় দিতে পারেন না, স্ত্রী মিলনে ব্যর্থ হয়ে যান, সঠিক সময়ে তার লিঙ্গটা গরম হয় না, এটা সেই গাছ যা বাংলার বুকে আল্লাহ পাক কোটি কোটি গাছ সৃষ্টি করছে আমাদের নিয়ামত হিসাবে। এই বাংলাদেশে এই গাছটি দিছে। এই গাছটি আপনারা সবাই চেনেন। আসলে এই গাছটির নাম হলো আপাং গাছ। এটা হলো লাল আপাং। এই লাল আপাংয়ের শিকড় যদি কোনো দুর্বল পুরুষ ভাই এটি নিয়মিত সকালবেলা মধু দিয়ে সেবন করতে পারেন, তাহলে আশা করি আল্লাহর রহমতে সে আর দুর্বল থাকবে না, সেই ব্যক্তি অনেক সবল হবে। এটা আমার কথাই নাই, এটা বিজ্ঞান আজ প্রমাণ করতেছে, সায়েন্স আজকে প্রমাণ করতেছে, কবিরাজ হেকিমরা আজকে প্রমাণ করতেছে যে এই আপাঙের মূল সেবন করে ধ্বজভঙ্গ, যেটা ইরেকটিক্যাল ডিসফাংশন বলা হয়, এই রোগ থেকে বর্তমান মানুষ মুক্তি পাইতেছে। হাজারো হাজারো লাখো লাখো মানুষ আজকে এই আপাঙ্গের মূল সেবন করে আল্লাহ তাদের যৌবনকে ফিরিয়ে দিতেছে। অনেক মানুষ হস্তমিথুন করতেছেন, পুরুষ মিথুন করতেছেন, করে হয়তো বা আপনার যৌবনটাকে আপনি নষ্ট করে দিতেছেন। মনে করতেছেন আমি হয়তো বা আর ভালো হব না, কিন্তু আসলে কি এমন? আমরা মানুষ, আমাদের যেখানে শেষ মহান রব্বুল আলামিনের সেখানে শুরু। আমরা হয়তোবা আমাদের আশা ছেড়ে দিছি, হয়তোবা আমরা আর ভালো হব না, কিন্তু না, সে আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, সে আল্লাহ তো একটা নিয়ামত রাখছে এই পৃথিবীর বুকে। কেন আমরা এই আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হব ভাই? বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে অনেক দূর। সারাদিন আপনি আমার সাথে তর্ক করবেন, আপনার রোগ থেকে আপনি মুক্তি পাবেন না ভাই। আপনি তর্ক না করে একটু বিশ্বাস করেন, আপনি মরবেন না এ গাছ খেলে। এই গাছের একটি শিকড় নেন, সুন্দর করে ধুলাই করেন, করে এটা সুন্দর করে শিল পাড়ায় অথবা গ্রাইন্ডার ব্লেন্ডার যে কোনো জুসারে এইটা আপনি সুন্দর করে আপনি পেষণ করেন, করে এটা রস বাইর করেন, করে কাঁচা গরুর দুধ অথবা সমপরিমাণ মধু যোগে যদি সকালে একটি শিকড়, বিকালে একটি শিকড় যদি আপনি সেবন করতে পারেন, আশা করি আল্লাহর রহমতে আপনি এক সপ্তাহ থেকে ফলাফল শুরু করবেন। কমপক্ষে একটা মাস আপনি সেবন করেন। যদি এক মাস সেবন করে যদি মনে হয় যে আল্লাহ আপনাকে অনেক মুক্তি দিছে, তাহলে আপনি আরও এক মাস সেবন করেন ভাই। আমি আশা করি যে আপনি এই বাংলার বুকে আপনার মতো সেক্স অবলা পুরুষ আর দ্বিতীয়জন থাকবে না যদি দুইটা মাস সেবন করেন। এটা আমার কথা কেন মানবেন ভাই? এটা আজকে বিজ্ঞান প্রমাণ করতেছে যে ভেষজ দিয়ে সম্পূর্ণ রোগ থেকে নির্মূল করা সম্ভব। দেখেন আজকে বড় বড় ডাক্তাররা বলতেছে না যে আপনি এই ঔষধ সেবন করে স্থায়ীভাবে নির্মূল পাবেন, কিন্তু দেখেন এমবিবিএস ডাক্তার থেকে শুরু করে আজকে দেখেন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকে যান, বড় বড় ডাক্তাররা দেখেন আমাদের এই আয়ুর্বেদিক এই গাছগাছালি নিয়েই আজকে গবেষণা করতেছে যে গাছেই একমাত্র ভরসা, আল্লাহর তরফ থেকে রহমত, যেটা সেবন করলে একটি গাছ স্থায়ীভাবে, একটি রোগ স্থায়ীভাবে মুক্তি দেবে এই গাছে। এটা এমনই একটি গাছ, এটা এমনই একটি ভেষজ, যেই ভেষজের ফলে আল্লাহ আমাদেরকে মুক্তি দেবেই দেবে ভাই। বিশ্বাস করে আপনি এটা খান, দেখেন বাংলাদেশে আল্লাহ কী সৃষ্টি করে রাখছে। এটার আরও অনেক নিয়ম আছে, এত নিয়ম হয়তোবা আমি বললে আপনারা অতটুক সময় নেবেন না। তা বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা তিন মাসের একটি চিকিৎসা প্যাকেজ দিয়ে থাকি তিন হাজার পাঁচশো টাকা মূল্যের। যদি বিশ্বাস লাগে, ভক্তি লাগে, আমাদের থেকে আপনারা চিকিৎসা নিতে পারবেন নিঃসন্দেহে, নির্ভয়ে। আমরা এই ধরনের গাছগাছালি, ভেষজ, বিভিন্ন জিনিস দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। যদি বিশ্বাস লাগে, ভক্তি লাগে, ভালোবাসা লাগে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানেই আমাদের চেম্বার। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।